আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এবারের বিপিএল একাদশ আসরে কে কোন দলে ডাক পেয়েছেন আসুন জেনে নেওয়া যাক এক নজরে। তো প্রথমত ফরচুন বরিশালে ডাক পেয়েছেন যারা, তারা হচ্ছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন, রিপন মন্ডল, এবাদত হোসেন এবং নাইম হাসান, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, আরিফুল ইসলাম। এবং আরও বাইরে থেকে যারা আসছেন তারা হচ্ছেন David Malan, Kyle Mayers, Mohammad Nabi, Faheem Ashraf, Ali Mohammad Khan Jahandad, James Fuller, Pathum Nissanka এবং নান্দ্রে বার্গার। তো এরপর আছে সিলেট স্ট্রাইকার্স, অর্থাৎ সিলেটের হয়ে যারা খেলবেন তারা হচ্ছেন জাকির হাসান, জাকের আলী, তানজিম হাসান, রনি তালুকদার, মাশরাফি বিন মুর্তজা, আলামিন হোসেন, আরাফাত সানি, রুয়েল মিয়া, আরিফুল হক, নিয়াদুজ্জামান এবং নাহিদুল ইসলাম। এবং পরিশেষে সিলেটের জন্য বাইরে থেকে যারা আছেন তারা হচ্ছেন Paul Stirling, George Munsey, Rahkeem Cornwall, Samiullah Shinwari এবং রিস টপলি। তো ভিউয়ার্স, এরপর আছে রংপুর রাইডার্স। তার মানে রংপুর রাইডার্সের হয়ে যারা খেলবেন তারা হচ্ছেন নুরুল হাসান, মেহেদী হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, সাইফ হাসান, সৌম্য সরকার, রাকিবুল হাসান, রেজাউল রহমান, ইরফান শুক্কুর, কামরুল ইসলাম, তৌফিক খান। এবং বাইরে থেকে যারা আছেন রংপুর রাইডার্সের পক্ষে তারা হচ্ছেন Alex Hales, Khushdil Shah, Allah Ghazanfar, Steven Ryan Taylor, Saurabh Netravalkar, Akif Javed, Curtis Campher. এরপর খুলনা টাইগার্সের হয়ে যারা খেলবেন তারা হচ্ছেন মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন, নাসুম আহমেদ, হাসান মাহমুদ, মোহাম্মদ নাইম, ইমরুল কায়েস, মাহিদুল ইসলাম, আবু হায়দার, জিয়াউর রহমান, মাহফুজুর রহমান এবং মাহমুদুল হাসান। এবং আকর্ষণীয় যারা তারা হচ্ছেন Oshane Thomas, Mohammad Hasnain, Louis Gregory, Mohammad Newaz. তো ভিউয়ার্স, এরপর চিটাগং কিংসের হয়ে যারা খেলবেন তারা হচ্ছেন সাকিব আল হাসান, শরীফুল ইসলাম, শামীম হোসেন, পারভেজ হোসেন, খালেদ আহমেদ, আলিস আল ইসলাম, মোহাম্মদ মিঠুন, নাইম ইসলাম, মারুফ মৃধা, রাহাতুল ফেরদৌস, শেখ পারভেজ, মার্শাল আয়ুব। এবং বাইরে থেকে যারা চিটাগংয়ের হয়ে খেলতে যাচ্ছেন তারা হচ্ছেন Moeen Ali, Osama Khan, Haider Ali, Angelo Mathews, Mohammad Wasim junior, Binura Fernando, Graham Clark, Thomas ও কর্নেল। এরপর সবথেকে এবং সবচেয়ে দামি দল ঢাকা ক্যাপিটালস, অর্থাৎ সাকিব ভাইয়ের হয়ে যারা খেলবেন তারা হচ্ছেন মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান, লিটন দাস, হাবিবুর রহমান, মুকিদুল ইসলাম, আবু জায়েদ, মুশফিক হাসান, সাব্বির রহমান, মুনিম শাহরিয়ার, আসিফ হাসান, সাদাত হোসেন। এবং বাইরে থেকে যারা সাকিবের হয়ে খেলতে আসছেন তারা হচ্ছেন Thisara Perera, Johnson Charles, Shahnawaz Dahani, Mir Hamza, Stephen Eskinazi, Saim Ayub এবং আমির হামজা।
এরপর আছে দুর্বার রাজশাহী। দেশ থেকে যারা খেলছেন তারা হচ্ছেন এনামুল হক, তাসকিন আহমেদ, জিশান আলম, ইয়াসির আলী, সাব্বির হোসেন, সানজামুল ইসলাম, এস এ মেহবর হোসেন, আকবর আলী, হাসান মুরাদ, শফিউল ইসলাম, মোহর শেখ। এবং বিদেশ থেকে যাদেরকে আনা হয়েছে তারা হচ্ছেন সাদ নাসিম, লাহিরু সামারুকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।